Hello dear learners, welcome to my channel. Today I am going to show you the most important topic, that is the classification of subordinate clause. আমরা গত ক্লাসে ক্লজ কত প্রকার এবং কি কি সে সম্পর্কে জেনেছি। ক্লজ তিন প্রকার, প্রিন্সিপাল ক্লজ, Subordinate Clause আর হলো কোঅর্ডিনেট ক্লজ। এখানে সাবঅর্ডিনেট ক্লজকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে। এক, noun clause, adjective clause and adverbial clause. আজকে আলোচনা হলো আমাদের সাবঅর্ডিনেট ক্লজের ক্লাসিফিকেশন গুলো নিয়ে। এই যে Noun Clause, Adjective Clause এবং Adverbial Clause, এই তিন প্রকার ক্লজ নিয়ে আজকে আলোচনা। Noun Clause কি, সেটা কিভাবে চিনতে পারবো, Noun Clause কিভাবে আমরা চিনতে পারি, Subordinate Clause সেটা কি Noun Clause আছে না Adjective Clause আছে না Adverbial Clause আছে, সেটা আমরা কিভাবে চিনবো, আজকে আমরা সেই সম্পর্কে বিস্তারিত দেখব। ওকে, ফার্স্টে Noun Clause। Subordinate ক্লজটি উঠিয়ে দিয়ে যদি ইট বসানো যায় তবে সেটা Noun Clause। Noun Clause অনেক সময় that, whether, if, what, who, which, how ইত্যাদি শব্দ দিয়ে শুরু হয়। ওকে, একটা এক্সাম্পল দেখি। How he behaves is surprising. এখানে how he behaves এটা একটা Subordinate Clause। কিভাবে আমরা এটা চিনলাম Subordinate Clause? আমরা আগের ক্লাসে বলেছিলাম Subordinate Clause বাক্যের অর্থ সম্পূর্ণ করতে পারে না, অর্থ সম্পূর্ণ করতে প্রিন্সিপাল ক্লজের সাহায্য নিতে হয়। এক্ষেত্রে আমরা আগে এটাকে আইডেন্টিফাই করি, এখানে কয়টা ক্লজ আছে। এখানে বিহেভস একটা ফাইনাইট ভার্ব, is একটা ফাইনাইট ভার্ব, বিহেভ একটা ফাইনাইট ভার্ব, এখানে ইজ একটা ফাইনাইট ভার্ব। সুতরাং এখানে দুইটা ক্লজ আছে, একটা প্রিন্সিপাল একটা সাবঅর্ডিনেট। ক্লজ মার্কার যুক্ত যেটা how he behaves, how একটা ক্লজ মার্কার, এটা যুক্ত যেটা যে ক্লজটি সেটি হলো Subordinate Clause। এখন এই ক্লজটি কি Noun Clause না Adjective Clause না Adverbial Clause, এটা আমরা আজকে চিনব। এখানে how he behaves এইটুক এই অংশটুকু আমরা উঠিয়ে দিয়ে এখানে ইট বসাইতে পারি।
এই অংশটুকু এখানে উঠিয়ে দিয়ে আমরা ইট বসাইতে পারি। It is surprising, it is surprising, সুতরাং এটি Noun Clause. আশা করি আমরা এটা বুঝতে পেরেছি। Noun Clause সেন্টেন্সে বিভিন্ন ভাবে বসতে পারে, বিভিন্ন জায়গায় সাবজেক্ট হিসেবে বসতে বসতে পারে। What you said is interesting, what you said এটা একটা Subordinate Clause, এই অংশটা সাবজেক্ট হিসেবে বসেছে, এখানে সাবজেক্ট হিসেবে বসেছে, এটা উঠাই দিয়ে ইট বসানো যায়, it is interesting. Okay, object হিসেবে বসতে পারে যে I don't know where he went, এই হোয়ার যুক্ত ক্লজটা হলো Subordinate Clause, কারণ এটা ক্লজ মার্কার যুক্ত, এই অংশটা হলো Subordinate Clause। এই Subordinate Clause তার মানে এখানে কি আকারে বসেছে, এখানে অবজেক্ট হিসেবে বসেছে, যে I don't know, I don't know it, এটা ইট বসানো, এখানে ইট বসানো যায়, I don't know it. তাহলে এখানে এটা Noun Clause, এটা কি হিসেবে বসছে, অবজেক্ট হিসেবে বসছে। আশা করি বুঝতে পেরেছি। এরপরে প্রিপোজিশনের অবজেক্ট হিসেবে বসতে পারে, we talk about what happened yesterday, এর বাংলা হলো গতকাল কি ঘটেছিল আমরা সে বিষয়ে কথা বলেছিলাম। তাহলে এখানে প্রিপোজিশনের অবজেক্ট হিসেবে এটা বসেছে, এটা উঠাই দিয়ে ইট বসানো যায়, Subordinate Clause এটা উঠাই দিয়ে ইট বসানো যায়। এটা প্রিপোজিশনের অবজেক্ট হিসেবে বসছে, প্রিপোজিশন, এটা একটা প্রিপোজিশন, অ্যাবাউট হলো একটা প্রিপোজিশন, প্রিপোজিশন অবজেক্ট হিসেবে বসেছে। আশা করি এটা বুঝতে পেরেছি। আরেকভাবে বসতে পারে, সেটা হলো সাবজেক্টের কমপ্লিমেন্ট হিসেবে, সাবজেক্টের কমপ্লিমেন্ট হিসেবে the truth is that she is very talented. এখানে that she is talented এটা একটা Subordinate Clause, কারণ দ্যাট একটা ক্লজ মার্কার, ক্লজ মার্কার যুক্ত যেই ক্লজটা থাকে সেটাকে আমরা বলি Subordinate Clause. তাহলে এটা একটা Noun Clause, কিভাবে চিনলাম? এখানে ইট বসানো যায়, the truth is it, it বসানো যায়, the truth is it, এটুক বাদ দিয়ে ইট বসানো যায়, এটা কমপ্লিমেন্ট। তারপরে এখানে কমপ্লিমেন্ট কিভাবে হলো, যদি এখানে লিঙ্কিং ভার্ব is এটা উঠাই দিয়ে যদি সমান চিহ্ন বসানো যায় তবে এটা কমপ্লিমেন্ট। The true সমান that she is very talented, তাহলে সত্য যেটা সেটা সমান, সেটা কি, সেটা হলো সে খুবই মেধাবী, এটাই তো সত্য, তার মানে এটা সমান এটা দেওয়া যায়, সুতরাং এটা কমপ্লিমেন্ট হিসেবে বসেছে। আশা করি সবাই এটা বুঝতে পেরেছি। The next one is adjective or relative clause. এটা কিভাবে আমরা চিনবো? Relative pronouns who, which, that দিয়ে শুরু হবে, হু, which, that দিয়ে শুরু হবে। Noun বা প্রোনাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য দেয়।
আচ্ছা, Noun বা প্রোনাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য দেয়। আরেকটা হলো সাধারণত বাক্যের শেষে বা মাঝে থাকে বা Noun বা প্রোনাউনের পেছনে আসে। আচ্ছা, একটা এক্সাম্পল দেখি। The boy who is playing football is my brother. তাহলে the boy এটা Noun বা Noun, এটার পরে এসেছে বা এটা সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছে। The boy, the boy, বয়টা কি? Who is playing football, যে ফুটবল খেলতেছিল। এখানে the boy মানে বালকটি যে ফুটবল খেলতেছে, is my brother, তার মানে এখানে the boy এর সম্পর্কে অতিরিক্ত কিছু বলে দিল যে সেটা হলো যে সে ফুটবল খেলতেছে, সেই বালকটি হলো আমার ভাই। তাহলে এই অংশটা হলো কি করতেছে, অতিরিক্ত তথ্য দিচ্ছে বিধায় এটা হলো Adjective Clause। আশা করি এটা বুঝতে পেরেছি। এটা হলো আহ, আমরা ফার্স্টে বললাম এটা কি ক্লজ, এটা এখানে কিন্তু ইট বসানো যায় না। The boy it is my brother হয়, এখানে ইট বসানো যায় না বিধায় এটা কিন্তু Noun Clause না, এটা Adjective Clause, কারণ এটা Noun বা প্রোনাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য দিয়েছে। সবার আগে এটা আমাকে আইডেন্টিফাই করতে হবে এটা কি Subordinate Clause কিনা। Subordinate Clause এর পরে চিন্তা করতে হবে যে এটা Noun Clause না Adjective Clause না Adverbial Clause। Noun ক্লজে ইট বসানো গেলে সেটা Noun Clause, আর Adjective ক্লজে হলো Noun বা প্রোনাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য দিবে। আর এটা সাধারণত শুরু হয় হু, which, that দিয়ে। আশা করি এটা বুঝতে পেরেছি। The last one is adverbial clause. Subordinating conjunction দিয়ে শুরু হবে, যেমন because, if, when, while, although, since, after, before, unless, until, এগুলো দিয়ে শুরু হবে। ওকে, একটা এক্সাম্পল দেখি। When it rains we stay inside. এখানে হোয়েন দিয়ে শুরু হয়েছে, তাহলে এখানে এই অংশটা Subordinate Clause আগে বুঝতে পারলাম যে হোয়েন একটা ক্লজ মার্কার, এটা দিয়ে শুরু হয়েছে, এটা একটা subordinate clause. When it rains, তার মানে এখানে এই বাক্যটা হলো বা এই ক্লজটা হলো Subordinate Clause। এই ক্লজটা Adverbial Clause কিভাবে হলো? কারণ এখানে আমি বলছিলাম এই ওয়ার্ডগুলো আমাদের মুখস্থ করতে হবে, এই ওয়ার্ডগুলো দিয়ে শুরু হলে সেটা Adverbial Clause। ওকে, আর একটু এখানে দেখি যে এখানে when it rains অংশটি প্রধান ক্রিয়া স্টে ইনসাইড সম্পর্কে সময়ের তথ্য দিচ্ছে, তাই এটি একটি Adverbial Clause। Adverbial Clause সাধারণত কি করবে? সময়, কারণ, উদ্দেশ্য, শর্ত বা তুলনা নির্দেশ করবে। এই যে এই কথাগুলো মাথায় রাখতে হবে Adverbial Clause এর ক্ষেত্রে, এই কথাগুলো মাথায় রাখতে হবে যে এইগুলা যদি বোঝায় সেটা Adverbial Clause। তাহলে এখানে সময় বোঝাচ্ছে যে যখন বৃষ্টি হয় আমরা তখন ভিতরে থাকি।
ওকে, আশা করি বুঝতে পেরেছি। আরেকটা উদাহরণ দেখি, he works hard so that he can succeed. সে কঠোর পরিশ্রম করে যাতে সে সফল হয়। সে কঠোর পরিশ্রম করে যাতে সে সফল হয়। এই যে যে অংশটা, এটা হলো Subordinate Clause, কারণ এখানে সো that, so that একটা ক্লজ মার্কার, এটা দিয়ে শুরু হয়েছে। তাহলে এটা Adverbial Clause কি হবে? কারণ এটা কারণ উদ্দেশ্য বোঝাচ্ছে যে সে কঠোর পরিশ্রম করে যাতে সে সফল হয়, এটা কি উদ্দেশ্য, উদ্দেশ্য বোঝাচ্ছে, তাহলে এটা Adverbial Clause। ওকে, আশা করি বুঝতে পেরেছি। আরেকটু আছে যে Adverbial Clause বাক্যের শুরু, মাঝে, শেষে যে কোনো জায়গায় বসতে পারে। যেমন we will go home after the movie ends. After the movie ends, এটা যদি আমি সামনে বসাই যে after the movie ends we will go home, তাও হবে, মাঝে বসালে হবে, সমস্যা নেই। এই অংশটা যে কোনো জায়গায় বসতে পারে। আচ্ছা, সাধারণত W H question where, when, why, how এর মতো শব্দ দিয়ে শুরু হতে পারে। এই ওয়ার্ডগুলো মনে রাখলে আমরা এটা নির্ণয় করতে পারবো যে she explained why she was late, তাহলে এটা Adverbial Clause। ওকে, আর একটু কথা বলি, সেটা হলো মোস্ট ইম্পর্টেন্ট, আমি যদি Noun আর Adjective Clauseটা আইডেন্টিফাই করতে পারি, ওইটা বাদ দিয়ে বাকিটা কি অ্যাডভার্বিয়াল। আমাদের সহজ হয়ে গেল যে ইট দিয়ে আগে চিন্তা করবো এটা কি ইট বসানো যায় এখানে, যে he works hard ইট হয়, হয় না তো। বা এটা কি কোনো Noun বা প্রোনাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছে? এর আগে কি কোনো Noun আছে? Noun তো নাই, Noun সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছে না, সুতরাং এটা Adverbial Clause। আশা করি বুঝতে পেরেছি। Okay, thank you so much. সবাই ভালো থাকবে। পরবর্তী ক্লাসে আবার নতুন কোনো টপিক নিয়ে হাজির হব। Thank you.